السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين وصلوات ربي وسلامه على النبي الأمين نبينا وحبيبنا وقدوتنا وإمام المرسلين محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين أما بعد مهان وديبتي الله سبحانه وتعالى نمتي أبونا تمستك كلمة الشكر ذاكورتشي جنازك সপ্তাহের শ্রেষ্ঠ দিন দিনুল জুমা সলাতুল্লাশা আদায় করার পরে জুবাইল দাওয়ার গাইডেন্স সেন্টারে এই ক্লাস কক্ষে সাপ্তাহিক আকিদা ক্লাসে উপস্থিত হওয়ার তফিদান করেছেন এই জন্য আমরা রব্লা আলমিনের শাহী দরবারে অবনত মস্তকে কালি উদ্দ্যুক আদায় করি সকলেই পড়ি আলহামদুলিল্লাহ অতপর সালাম বসিদ হোক কোরআনপী নবী মোহাম্মদ রসুল্লাহ সলাল প্রতি আমরা সকলেই পড়ি সাল্লাহ আলি ও প্রাণপস্থিতির সাথে বন্ধুগণ ইমাম মোহাম্মদ বিন আবদুল্লাহাব ওয়াহাব উল্লাহ তার অনবদ্য গ্রন্থ উসুল ইমান কিতাবটিতে ইমানের মৌলিক বিষয়গুলো অত্যন্ত সুন্দর এবং সংক্ষিপ্তভাবে আলোচনা করেছেন তো আল ইমান বিল ম্যালায়িকাহ বা ফেরস্তা মন্ডলীপতি ইমান প্রসঙ্গে আমরা গত কয়েকটি ক্লাসে আলোচনা করেছি আমাদের গত ক্লাসে আলোচনা ছিল হামারা আর্শ বা আরস বহনকারী ফেস বিবরণ সম্পর্কে আল্লাহ সুল্ল তালা তাদেরকে কত বিশাল অবয়বের সৃষ্টি করেছেন সে বিষয়টি আমরা গত ক্লাসে জেনেছি সে সাথে জিব্রাইল আমিন সম্পর্কে কিছু কথা আমরা জেনেছি আজকেও ইনশাআল্লাহ জিব্রাইল আমিন সম্পর্কে আরও কিছু বিষয় জানার চেষ্টা করবো অমেতা ইল্লা বিল্লাহ এই জিব্রাইল আমিন হলেন সকল ফেরেস্তাদের সর্দার এবং আল্লা ওয়া তাকে অত্যন্ত শক্তিশালী এবং সুন্দর হিসাবে আখ্যায়িত করেছেন সেই সাথে তাকে অত্যন্ত সম্মানিত ফেরেস্তা হিসাবেও উল্লেখ করেছেন আল্লা সুবাহান ওয়াতা বলছেন আল্লা মাহু শদীদুল কুয়া জু মিরাতিন যে আল্লাহ নবী সাল্লামকে শিক্ষা প্রদান করেছেন প্রচণ্ড শক্তির অধিকারী এবং অত্যন্ত সৌন্দর্যের অধিকারী ফেরিস্তা তথা জিব্রাইল আমিন এই আয়াতকারিমা থেকে আমরা জিব্রাইল আমিনের দুইটি বৈশিষ্ট্য জানতে পারলাম একটি হচ্ছে যে তিনি প্রচণ্ড শক্তিমত্তার অধিকারী অত্যন্ত শক্তিশালী এবং তিনি অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত তবুল আলমিন যার ব্যাপারে নিজে শক্তিমত্তার সাক্ষী দিচ্ছেন যে সে অত্যন্ত শক্তিশালী এবং যার সৌন্দর্যের বিবরণ দিচ্ছেন যে সে অত্যন্ত সুন্দর তাহলে সে আসলে কি পরিমাণ শক্তিধর এবং কি পরিমাণ সুন্দর হতে পারে তা আসলে আমাদের মানবিক চিন্তা দ্বারা উপলব্ধি করা সম্ভব নয় আমরা ঠিক অতটুকুই বলব যেটুকু রব্বুল আলমী আমাদেরকে বলেছেন যে তিনি জিব্রাইল আমিন অত্যন্ত শক্তিশালী এবং অত্যন্ত সুন্দর জিব্রাইল আমিন কতটা শক্তিশালী ছিলেন তার প্রমাণ হিসেবে লেখক উল্লেখ করেছেন যে মাদা এনে কমে লুত বা লুত আল ইসলামের ছয়টি শহরকে জিব্রাইল আমিন সে ডানার একটি অংশ দ্বারা সমলে উৎপাটিত করে একটা আসমান পর্যন্ত নিয়ে সেখান থেকে আবার জমিনে নিক্ষেপ করেছে এবং সেই শহরে প্রায় চার লক্ষাধিক মানুষের বসবাস ছিল পশু পাখি গাছপালা ঘরবাড়ি অন্যান্য জীবজন্তু তো আছেই তাহলে জিবরাল আমিনের কী পরিমাণ শক্তি আমরা একটু ছোট্ট এই উদাহরণটি থেকে উপলব্ধি করতে পারি সেই সাথে আমরা এটিও উল্লেখ করব যে ইব্রাহিম আলহ যখন তার স্ত্রী হাজের এবং তার পুত্র সন্তান ইসমাইল আলহিম সালতাল্লামকে মক্কার জনমানবহীন মরু প্রান্তরে রেখে চলে গেলেন তাদের কাছে যে পরিমাণ খাদ্য পানীয় ছিল সেগুলো শেষ হয়ে গেল শিশুপুত্র ইসমাইল পানির জন্য ছটপট করছে আর মা হাজের আলাই হাসালাম তাকে এক ফোঁটা পানি দেওয়ার জন্যে এদিক ওদিক ছোটাছুটি করছেন একবার সাফা পাহাড়ে উঠে দেখছেন দূরে যে কোথা থেকে কোনো কাফেলা আসে কিনা সেখান থেকে হতাশ হয়ে আবারও মারুয়া পাহাড়ে উঠে যান সেখানে গিয়ে দূরে তাকিয়ে দেখেন কোনো কাফেলার সন্ধান পাওয়া যায় কি না তাদের কাছে হয়তো একটু একটু পানি পাওয়া যাবে কিন্তু তার চোখ হতাশ হয়ে ফিরে আসে ইত্যবসরে দেখতে পেলেন তার শিশুপুত্র কাবার যেখানে বর্তমানে কাবা রয়েছে তখন তো কাবা ছিল না সেটা মাটির নিচে অদৃশ্য অবস্থায় ছিল ওখানে শিশু ইসমায়েলকে রেখে এসেছিলেন হঠাৎ তিনি সেদিকে লক্ষ্য করলেন যে সেখান থেকে পানির ফোয়ারা যেন মাটির বুক চেরে বেরিয়ে আসছে সাদেশে এসেছে জিব্রাইল আমিন তার পাখা দ্বারা ছোট্ট করে একটা জমিনে আঘাত করেছেন এবং সেখান থেকেই মাটির বুক চিরে একটি কূপের বহির্প্রকাশ ঘটল সেই কূপটার নাম হচ্ছে জমজম কূপ রবুল আর তাকে এই শক্তি দিয়েছিলেন যে তিনি মরুর বুকে তার দাদাদের আঘাত করেছিলেন তো সেই মাটির নিম্নদেশ থেকে একটা কূপ বের হয়ে আসলো যেখান থেকে অবিরত ধারায় পানি বের হতে থাকলো যেটা ধারা এখন পর্যন্ত অব্যাহত রয়েছে সেটি হচ্ছে ঐতিহাসিক জমজম কূপ প্রিয় বন্ধুগণ আল্লা সুবহানু আতআলা এভাবে করে জিবুরুল আমিনের বর্ণনা দিয়েছেন আল্লা সুবাহানু আতআলা এরপরে জিবুরাল আমিনের আরও কয়েকটি মর্যাদা এবং বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন তার মধ্যে একটি হচ্ছে যে তিনি অত্যন্ত সম্মানিত এবং আরেকটি হচ্ছে আরস্যের মালিক আল্লাহ সুবহান নিকটে অত্যন্ত মর্যাদাপূর্ণ তারপর আরেকটা কথা বললেন আসমানে যার আনুগত্য করা হয় এবং তিনি হচ্ছেন বিশ্বস্ত আল্লাহ তালা বলছেন ইন্নাহু উল রসল ইন করিম জি কৌতিন মাকিন আরশিমা কিন মোতায়নসাম্মা আমিন এ আয়তে করিমের মধ্যে আল্লাহ সুফহানু তালা জিবরুল আমিনের বৈশিষ্ট্য সম্পর্কে বললেন যে নিশ্চয়ই এটি অত্যন্ত সম্মানিত দূতের বাণী বা বক্তব্য আল্লাহনতা তাকে এখানে সম্মানিত দুধ হিসেবে আখ্যায়িত করেছেন যে কুয়াতিন মানে অত্যন্ত শক্তিধর শক্তিশালী জিল আরশি মাকিন আরসের মালিকের কাছে যিনি অত্যন্ত মর্যাদাপূর্ণ মুতায়ন এবং যার আনুগত্য করা হয় মানে আসমানে যে ফেরেসটা আনুগত্য করা হয় অন্যান্য ফেরেসটা তার আনুগত্য করে সাম্মা আমিন এবং তিনি বিশ্বস্ত আল্লা সুফানও তারা এইভাবে করেই জিব্রাইল আমিনের বিভিন্ন মর্যাদা এবং বৈশিষ্ট্য কথা উল্লেখ করেছেন প্রিয় বন্ধুগণ এরপরে এখন আমরা যেটা জানব সেটি হচ্ছে জিব্রাইল আমিনের ডানা সম্পর্কে প্রথমে আমরা বলবো আল্লাহ নব্ব আলামিন ফেরেশতা মণ্ডলীকে সৃষ্টি করেছেন এবং তাদেরকে ডানা দিয়েছেন তারা ডানা বিশিষ্ট এ মর্মে আমরা সুরা ফাতের থেকে দেখি আল্লাহ সুবাহ বলছেন আলহামদুলিল্লাহ সেই মহান আল্লাহর প্রশংসা যিনি আসমানসমূহ এবং জমিনকে বিদীর্ণ করেন এবং যিনি ফেরিস্তা মণ্ডলীকে দূত হিসেবে নির্ধারণ করেছেন উলি তাদের ডানা হচ্ছে দুই দুইটি তিন তিনটি চার চারটি এজিদ ফিল খালকে মায়শা তবে আল্লা সুবাহ তালা তার সৃষ্টিতে যা ইচ্ছা তা বৃদ্ধি করতে পারেন অর্থাৎ ফেরেস্তা মণ্ডলীর পাখা এটি দুই তিন বা চারে সীমাবদ্ধ নয় রাবুল আলীন কাউকে আরও অনেক বেশি দিয়েছেন এই কারিমা থেকে জানলাম যে ফেরেস্তা মণ্ডলীর ডানা রয়েছে এবং সেই হাদিসটি আমরা বহুবার শুনে থাকবো যে একজন তালেবুল আলিমের জন্যে যখন তালেবুল আলিম রাস্তায় বের হয় তার মর্যাদা কী ফেরেশতা মণ্ডলী তার পায়ের নিচে তাদের পরগুলো নূরের পরগুলো বিছিয়ে দেন সব হ্যাং আল্লাহ তাহলে এখান থেকেও বোঝা যায় যে ফেরেশতাদের পর রয়েছে পাখা রয়েছে প্রিয় বন্ধুগণ এবার আমরা দেখি তাহলে জিব্রাইল আমিনের মোট পর কি পরিমাণ বা কি পরিমাণ পাখা আল্লাহ তাকে দিয়েছেন এ মর্মে আমরা রসুল করিমসাল্সাল্লামের সেই হাদিসটি উল্লেখ করব আল নবী সাল্লাহু সাল্লাম বলেছেন রাই তিবরীল আলি হিসু আসাল্লাম ইন্দা সিদরতুল মুনতাহা আমি জিব্রাইল আমিনকে সপ্ত আসমানের উপরে সিদ্দরতুল মুনতাহার সন্নিকটে দেখেছি ও আলাই হিসি তুমি জানাহ এবং তার উপরে রয়েছে ছয়শো ডানা কয়শো ডানা ছয় শত ডানা মিন রেশি হি তাহাব তার পরগুলো থেকে তার ডানাতে যে পরগুলো রয়েছে সেই পরগুলো থেকে বিচ্ছরিত হয় মণিমুক্তা সুবহান আল্লাহ সুবাহান ওয়া জিবাইল আমিনকে কত সৌন্দর্য মণ্ডিত করেছেন তার ছয়শো ডানা রয়েছে সেই ডানার পরগুলো থেকে মণিমুক্তা বিচ্ছুরিত হয় মুসলাদ আহমদে আবদুল্লা থেকে বর্ণিত হয়েছে তিনি বলেছেন যে র আ রসুল্লাহ সাল্লা আলী ও্লাম জিব্রি রিসুরতিহীত জানাহ যে আল্লাহ নবী সাল্লা সাল্লাম জিব্রাইলকে দেখেছেন এমতো অবস্থায় যে তার ছয়শটি পাখা ছিল কুল্লু জেনায় মিনহাসাদ্দাল উফুক তার প্রত্যেকটি ডানা কত বড় দিগন্ত ঢেকে ফেলে এত বড় যে পুরো আসমানের দিগন্ত ঢেকে ফেলে এবং সেই ডানাগুলো থেকে ঝরে পড়ে মণিমুক্তা এবং এমন কিছু যে আল্লাহ ছাড়া কেউ জানেন না সুহান আল্লাহ তাহলে মণিমুক্তা ঝরানো সেই ডানার পরিমাণ হচ্ছে ছয় শত এবং প্রত্যেকটি ডানা পুরো আসমান দিগন্তকে আচ্ছাদিত করে ফেলে অন্য একটি হাদিসে এসেছে অনেক হাদিসটি বর্ণনা করেছেন আব্দুলি মে সুজিউল্লাহ তিনি বলছেন রসুল্লাহ উল্লা সাল্লা সাল্লাম জিবরিন ফিহ্লিন খদ্রা শ্যামা ইউল অর্থ আব্দুল্লাহ সৌরদ আল্লাহ আল্লাহন বলছেন যে আল্লাহ রসুল সাল্লাহ্লাম জিবাই জিব্রাইল আমিনকে দেখেছেন সবুজ পোশাক পরিহিত অবস্থায় এবং এমন অবস্থা দেখেছেন যে জিব্রাইল যেন পুরো দিগন্তকে ছেয়ে ফেলেছে সুহান আল্লাহ আল্লাহ সুহান এক অনন্য সুন্দর এবং অভূতপূর্ব সৃষ্টি হচ্ছে ফেরিস্তা মণ্ডলী তাদের সংখ্যা কত সে সম্পর্কে আমরা ইতিপূর্বে আলোচনা করেছি তাদের কার্যক্রম সম্পর্কে আমরা ইতিপূর্বে আলোচনা করেছি তো যাই হোক আমরা কথা লম্বা করব না আজকের আলোচনা থেকে আমরা যে বিষয়টি উপলব্ধি করতে পারলাম যে আল্লাহ সবাই মত জিব্রাইল আমিনকে অত্যন্ত শক্তিশালী সম্মানিত এবং অত্যন্ত সৌন্দর্য মণ্ডিত করে সৃষ্টি করেছেন যার ছয়শটি ডানা রয়েছে যে প্রত্যেকটি ডানা দিগন্ত আচ্ছাদিত করে দেয় এবং সেই ডানা থেকে মণিমুক্তা ইত্যাদি বের হয় ছড়িয়ে পড়ে এটাও জানলাম যে জিব্রাইল আমিনের যে পোশাক সেটি হচ্ছে সবুজ রঙের এটি সহি মুসলিমের বর্ণনা তো এই অদৃশ্য জগৎ সম্পর্কে আমরা কতটুকুই বা জানি আল্লাহ নবী সাল্লা সাল্লাম ওহির মারফতে যতটুকু বর্ণনা করেছেন আমরা বা ততটুকুই ভালোভাবে জানি না জানার চেষ্টা করি তারপরে সবটুকু জানতে পারি না কিন্তু তাদের বাস্তব আকৃতি কেমন সেটা আসলে আমাদের চিন্তা দ্বারা ধারণ করা সম্ভব নয় যদি জিব্রাইল আমিন তার নিজস্ব আকৃতি পৃথিবীর বুকে আসতেন মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়তো আল্লাহ সুমনতলা দয়া পরবেশ হয়ে জিবরাল আমিনকে আল্লাহ নবী সাল্লামের সামনে মাঝে মাঝে প্রেরণ করেছেন দিনের তালিম দেওয়ার জন্যে তো সেক্ষেত্রে আমরা সেই বিখ্যাত জিব্রি হাদিসে জিবরিল সম্পর্কে জানি যে রাসুলের কারিম সাল্লাহ সাল্লাম মদিনাতে বসেছিলেন ইত্তবর্ষরে একজন যুবকের আবির্ভাব ঘটলো যার পরনে ছিল সাদা ধপধপে পোশাক মাথার চুল ছিল কুচকুচে কালো এবং সে অত্যন্ত তরুণ বয়সের একজন মানুষ এরপরে আল্লাহ নবী সালামের কাছে এসে ইসলাম কাকে বলে ইমান কাকে বলে এহসান কাকে বলে কেয়ামত আলামতকে এই সম্পর্কে সাহাবিদের সামনে প্রশ্ন করে রাসুল আসলাম উত্তর দিলেন তারপরে তিনি সেখান থেকে উদাহ হয়ে গেল অন্য একটা হাতে এসেছে যে জিব্রাইল আমিন সাহাবিদের মধ্যে অত্যন্ত সুদর্শন একজন সাহাবী ছিলেন তার নাম হচ্ছে দেহিয়া আল কালবি ওই দেহিয়া আল কালবি নামক সাহাবির আকৃতি ধারণ করে তিনি মাঝে মাঝে আগমন করতেন না হলে যদি তিনি তার প্রকৃত রূপ নিয়ে মানুষের সামনে আগমন করতেন তাহলে মানুষ ভয়ে হতবিহবল হয়ে পড়তো আল্লাহতালা আমাদের বাইকে শ্রেষ্ঠাদের প্রতি যেভাবে ইমান রাখলে ইমানের প্রকৃত হক আদায় হবে সেভাবে ইমান রাখার তফিয়ে দান করুন আল্লাহম আমিন আল্লাহ সুমাতাল আমাদের সকলের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিন আল্লাহম আমিন আমরা যেন আল্লাহর কাছে প্রিয় ভাজন বান্দা হতে পারি আল্লাহ সেই জন্য কবুল করে নিন আল্লাহ আমিনুল্লাহ খয়রান হায়দাউসাল নবীন মহম্মী ওসাহফে আজমাইন আসালামু আলাইকুম বরহমুল্লাহ আবরাকাত